নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আমাদের সবাইকে সুস্বাগতম। আমরা প্রত্যেক বুধবার বলিঞ্জার ব্যান্ডের মাস্টার ক্লাস করছি, বলিঞ্জার ব্যান্ডের সিরিজের উপর আমরা কাজ করছি। বলিঞ্জার ব্যান্ডকে আমরা একদম বেসিক থেকে শুরু করেছি, অ্যাডভান্স অ্যাডভান্স লেভেল পর্যন্ত নিয়ে যাব। সেই জন্য সেই জন্য আজকে আমরা এই চার নম্বর পর্বে এসেছি এবং আজকে আমরা বলিঞ্জার ব্যান্ডের উপরে একটা স্ট্র্যাটেজি শিখব। বলিঞ্জার ব্যান্ডের মাধ্যমে এবং মুভিং অ্যাভারেজের মাধ্যমে কিভাবে আমরা একটা strong swing trading set up ready করতে পারি, সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি রেডি করতে পারি, সেটাই আজকে আমরা এই ভিডিওতে দেখব। এবং এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, এতে আপনারা কিন্তু একটা স্ট্রং এবং একটা এফেক্টিভ মুভিং অ্যাভারেজ এবং বলিঞ্জার ব্যান্ডকে দিয়ে একটা ভালো রকম স্ট্র্যাটেজি আপনারা পাবেন। এর সঙ্গে আমরা আরএসআইকেও কনফার্মেশন হিসাবে নিতে পারি, সেটাও আমরা দেখব কীভাবে আমরা আরএসআইকে কনফার্মেশন হিসাবে নেব। এতে আমাদের অনেকটা সুবিধে হবে ট্রেড নেবার ক্ষেত্রে এবং ট্রেডে নিয়ে ট্রেডটাতে প্রফিট বার করার ক্ষেত্রে, যেহেতু আমরা বলিঞ্জার ব্যান্ড, মুভিং অ্যাভারেজ এবং আরএসআইকেও অ্যাড করব। মোমেন্ট মানে আমাদের মোমেন্টামকে নেব, ট্রেন্ডকে ফলো করার জন্য মুভিং অ্যাভারেজকে নেব এবং বলিঞ্জার ব্যান্ডকে ভোলাটিলিটিকে দেখবার জন্য নেবো। নিয়ে আমরা কিন্তু ট্রেডিং সেটআপটা রেডি করবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনারা কিন্তু এখান থেকে অনেক কিছু শিখতে পাবেন, আমি এটা ভালো করে বলতে পারি। ওকে, তো চলুন বেশি বাজে না বকে একদম শুরু করা যাক। ভিডিওটা প্রথমে ঢোকা যাক যে ভিডিওটাতে আমরা কেন এই কি কনসেপ্টটা কেন বলিঞ্জার ব্যান্ড এবং মুভিং অ্যাভারেজকে একসাথে ক্যাচ করব কেন, এটাকে বুঝতে হবে। প্রথমে আমাকে বুঝতে হবে যে আমাদের বলিঞ্জার ব্যান্ড আমাদেরকে কি বোঝাবার চেষ্টা করে। বলিঞ্জার ব্যান্ড আমাদেরকে ভোলাটিলিটিকে মেজারমেন্ট করতে দেখ সাহায্য করে, প্রাইসের রেঞ্জকে রেঞ্জ কেমন চলছে সেটা আমাকে বোঝাবার চেষ্টা করে, যে প্রাইস কি রেঞ্জ বাউন্ড মার্কেট চলছে না প্রাইস একটা ভালো রকম ট্রেন্ডিং মার্কেট আছে এবং বলিঞ্জার ব্যান্ড কিন্তু হাই ভোলাটিলিটিতে আছে না লো ভোলাটিলিটি আছে, সেটা কিন্তু বলিঞ্জার ব্যান্ড আমাদেরকে বলবার চেষ্টা করে। আর মুভিং অ্যাভারেজ আমাদের কি বলবার চেষ্টা করে, সেটা আমাদের বলবার চেষ্টা করে ট্রেন্ড, সেটা আপ ট্রেন্ডে আছে না ডাউন ট্রেন্ডে আছে। যখন ফিফটি মুভিং অ্যাভারেজের উপরে থাকবে সেটা হচ্ছে আপ ট্রেন্ড, মিডিয়াম টার্ম ট্রেন্ডে, আর যখন সেটা নিচে থাকবে সেটাকে আমরা বলবো ডাউন ট্রেন্ড। যখন এই দুটো ইন্ডিকেটরকে আমরা একসঙ্গে মিক্স করব এবং ট্রেন্ড এবং ভোলাটিলিটি, ট্রেন্ডকে ডিরেকশন, ডিরেকশন আমাকে বলবে কি মুভিং অ্যাভারেজ, ট্রেন্ড কোন দিকে আছে, আপ ট্রেন্ড না ডাউন ট্রেন্ড, সেটা আপনাকে মুভিং অ্যাভারেজ বলবে। আর ভোলাটিলিটিকে কে বলবে, ভোলাটিলিটি বলবে আমাদের এই বলিঞ্জার ব্যান্ড। এই বলিঞ্জার ব্যান্ড এবং মুভিং অ্যাভারেজকে যখন আমরা মিক্সড করব সেক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কনফার্মেশন সহকারে একটা কিন্তু আমরা ট্রেডিং সেটআপ তৈরি করতে পারি খুব সহজে, খুব ইজিলি। মানে আমরা এই এই ট্রেড সেটআপ তৈরি হয় নিফটি ফাইভ হান্ড্রেড চার্টের মধ্যে যদি আপনি থাকেন এবং সেক্ষেত্রে যদি আপনি ভালো রকম খোঁজার চেষ্টা করেন, প্র্যাকটিস করেন, আপনি কিন্তু ভালো রকম এখান থেকে একটা হাই প্রবাবিলিটি ট্রেড আপনি এখান থেকে পেতে পারেন। হাই প্রবাবিলিটি ট্রেড মানে হাই প্রবাবিলিটি সেটআপ বলতে আপনার রিস্ক টু রিওয়ার্ড রেশিও আপনি ভালো পাবেন এবং অ্যাকুরেসি রেটও কিন্তু অনেক ক্ষেত্রে এই বলিঞ্জার ব্যান্ড এবং মুভিং অ্যাভারেজকে ইউজ করে যে ট্রেডিং সেটআপটা আমি আপনাদের শেখাতে চলেছি তার কিন্তু অ্যাকুরেসি রেটও কিন্তু অনেকটা ভালো। তো চলুন আমরা ডিটেলসে ঢুকি, যে ভেতরে আমরা দেখবো যে কিভাবে আমরা এন্ট্রি নেবো। তার আগে আমি আপনাদেরকে বলবার চেষ্টা করি যে দেখুন, এটা হচ্ছে ফিফটি মুভিং অ্যাভারেজ, ওকে, এটা হচ্ছে fifty moving average, simple moving average, আর এটা হচ্ছে বলিঞ্জার ব্যান্ডের লোয়ার পার্ট, এটা হচ্ছে আপার পার্ট এবং এটা হচ্ছে মিডল ব্যান্ড। ওকে, এটা লোয়ার ব্যান্ড, এটা আপার ব্যান্ড, এটা হচ্ছে মিডিল ব্যান্ড, আর এটা হচ্ছে মুভিং অ্যাভারেজ। মুভিং অ্যাভারেজের উপরে যখন প্রাইস থাকছে সেক্ষেত্রে দেখুন ব্যান্ড কিন্তু সংকুচিত হচ্ছে আবার প্রসারিত হচ্ছে, মানে এখানে হচ্ছে লো ভোলাটিলিটি, এখানে হচ্ছে হাই ভোলাটিলিটি। এবং এই যে জায়গাটা যখন আসছে লো ভোলাটিলিটির নিচের দিকে যখন ব্যান্ডে আসছে এবং আমাদের মুভিং অ্যাভারেজে যখন আসছে, আমরা এই জায়গাতে ট্রেডিং সেট আপটা রেডি করবার চেষ্টা করবো, এই জায়গাতে আমরা ট্রেড নেওয়ার চিন্তা ভাবনা করবো। এর সঙ্গে আমরা আরএসআইকেও কিন্তু অ্যাড করতে পারি। ওকে, আরএসআই যে লেভেলটাতে সাপোর্ট নিতে হবে সেটাও কিন্তু আমি বলছি। ওকে, ওয়েট করুন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন আমরা এবার তার আগে বলি যে কোন কোন মুভিং অ্যাভারেজগুলো আমরা ব্যবহার করবো। দেখুন, অনেকে তো এটা ইন্টারডেও করে, অনেকে সুইং ট্রেড করে, পজিশনাল ট্রেড করে। যদি আপনি ইন্টারডে বা স্ক্যাল্পিং করার চিন্তা করছেন তখন কিন্তু আপনি এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ ইউজ করুন নাইন অথবা টোয়েন্টি ওয়ান, কারণ এটা দ্রুত প্রতিক্রিয়া দেয় এবং এটা যেহেতু এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ ইউজ করতে বলছি ইন্টারডের ক্ষেত্রে, যেহেতু ইন্টারডে ফাস্ট মুভ না বুঝতে পারলে আমরা কিন্তু সেখান থেকে লস করার সম্ভাবনা থাকবে, বিশেষ করে স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে আরও বেশি, যদি মুভিং ভালো রকম যদি মোমেন্টামটা যদি না ক্যাপচার করা যায় তবে সেক্ষেত্রে কিন্তু ইএমএটা বেস্ট। আর যদি সুইং ট্রেড করেন এবং পজিশনাল ট্রেড করেন সেক্ষেত্রে কিন্তু আমাদের simple moving average fifty, one hundred এবং টু হান্ড্রেড আপনি ইউজ করতে পারেন, কারণ বড় টাইম ফ্রেমকে আপনার বিশ্বাসযোগ্যতা ট্রেন্ড দেখার জন্য আপনার কাজ করতে পারেন। মানে আমি কোন টাইম ফ্রেমে কি মুভিং অ্যাভারেজ ইউজ করতে হয় সেটাই শুধুমাত্র আমি এখানে বলে দিলাম একদম টিপস হিসাবে। আমরা এই যে স্ট্র্যাটেজিটা শিখবো সেখানে আমরা কি কি ইউজ করবো, সেখানে আমরা বলিঞ্জার ব্যান্ডকে ইউজ করবো, সিম্পল স্ট্যান্ডার্ড ডেভিয়েশন টু রাখবো, আর মিডিল ব্যান্ড কিন্তু টোয়েন্টি পিরিয়ড মুভিং অ্যাভারেজ রাখবো। আর আমরা কি করবো, fifty simple moving average, fifty পিরিয়ডের সিম্পল মুভিং অ্যাভারেজ, এই দুটোকে আমরা ইউজ করব এই ট্রেডিং স্ট্র্যাটেজির ক্ষেত্রে। প্লাস আমরা দেখব যে আরএসআইকে অ্যাজ এ কনফার্মেশন হিসেবে আমরা এটাকে অ্যাড করবো আরএসআইকে। শুধুমাত্র আমরা বলিঞ্জার ব্যান্ডের ডিফল্ট সেটিং রাখবো টু টোয়েন্টি আর আমাদের fifty simple moving average. Okay, তো যদি আমরা স্ট্র্যাটেজির রুলসটাকে স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করি, আমরা কি দেখব যে বলিঞ্জার ব্যান্ড এবং moving average, fifty moving average, buy signal বা লং এন্ট্রি আমরা কোথায় নেব? লং এন্ট্রি আমরা তখনই নেব যখন প্রাইস লোয়ার ব্যান্ডের কাছাকাছি থাকবে। ধরুন এখানে একটা লোয়ার ব্যান্ড, এটা হচ্ছে আপনার মিডিল ব্যান্ড, আর এটা হচ্ছে আপনার আপার ব্যান্ড। ওকে, এরকম আপার ব্যান্ড আছে এবং এইভাবেই এটা হচ্ছে বলিঞ্জার ব্যান্ড বিবি। ওকে, এটা হচ্ছে লোয়ার, এটা হচ্ছে মিডিল, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে লোয়ার, এটা হচ্ছে মিডিল, এটা হচ্ছে আপার ব্যান্ড। এবং ফিফটি সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে থাকতে হবে, মানে প্রাইস কি করতে হবে, প্রাইসকে কিন্তু লোয়ার ব্যান্ডের কাছে থাকতে হবে এবং ফিফটি সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে থাকতে হবে। দুটো জিনিস থাকতে হবে, ফিফটি সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে থাকতে হবে প্রাইসকে, যেটা আছে, এবং লোয়ার ব্যান্ডের কাছাকাছি থাকতে হবে। প্রাইস যদি কোনো বুলিশ ক্যান্ডেল তৈরি করে, মানে এই লোয়ার ব্যান্ডের কাছে থাকার কাজে যদি বুলিশ ক্যান্ডেল তৈরি করে এবং ফিফটি সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে যখন থাকছে সেই সময় যদি বুলিশ ক্যান্ডেল তৈরি করে, মানে হ্যামার প্যাটার্ন বা বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন, এইগুলো যদি তৈরি করে, একটা শক্তিশালী বাই সিগন্যাল তৈরি হয় এবং এখান থেকে প্রাইসের একটা বাউন্স দেওয়ার সম্ভাবনা থাকবে। কারণ কারণ কি কারণ মার্কেট অলরেডি ট্রেন্ডিং আছে আর মার্কেটে লোয়ার ব্যান্ডের কাছে প্রাইস আসছে এবং এখান থেকে প্রাইসের সাপোর্ট নিয়ে উপরের দিকে ওঠার সম্ভাবনা অনেকটা বেশি হয়। এবং যখনই আসবে তখন যদি আমরা অ্যাজ এ কনফার্মেশন হিসাবে আরএসআইকে থার্টি এবং ফোরটির মধ্যে থাকে, সেটা কিন্তু অতিরিক্ত আমাদের কনফার্মেশন হিসাবে আমরা কিন্তু এটাকে অ্যাডিশনাল কনফার্মেশন হিসাবে কিন্তু আমরা রাখবো। যখন এটা তৈরি হচ্ছে সেই সময় যদি আরএসআই আরএসআই যদি এইটা ফোরটি লেভেল আর এটা হচ্ছে সিক্সটি লেভেল, এই ফোরটি লেভেলের কাছে যদি আরএসআই থাকে, ফোরটি থার্টি ফোরটির মধ্যে যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা ভালো রকম বাই সিগন্যাল আসে এবং সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের একটা ভালো রকম ট্রেডিং সেট আপ আমরা রেডি করতে পারি এবং এন্ট্রি নিতে পারি। চলুন আমরা এক্সাম্পল দেখবো। এক্সাম্পল দেখলে জিনিসটা অনেকটা বেটার লেভেল আমাদের কাছে সহজভাবে আপনারা বুঝতে পারবেন। ওকে, দেখুন, তার আগে আমাদের এক্সাম্পল যাওয়ার আগে আমি যদি আমাদেরকে ড্রয়িং করে সেট আপটা রেডি করার চেষ্টা করি, দেখুন এটা হচ্ছে আমাদের বলিঞ্জার ব্যান্ডের আপার ব্যান্ড। আপার ব্যান্ড আমাদের কাজে লাগবে না, তবু আমি আপার ব্যান্ডটা লাগিয়ে রেখেছি। মিডিল ব্যান্ড আমি তুলে দিয়েছি, কারণ মিডিল ব্যান্ড আমাদের লাগবে না, আমাদের শুধুমাত্র লাগবে লোয়ার ব্যান্ড। এটা হচ্ছে লোয়ার ব্যান্ড, ওকে, এটা লোয়ার ব্যান্ড, আর এটা হচ্ছে আমাদের fifty simple moving average. Okay, price কি করবে? প্রাইস ফিফটি সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে থাকতে হবে। সেই সময় এসে এই জায়গাটায় যখন আসবে, মানে এই যে লোয়ার ব্যান্ড, লোয়ার ব্যান্ড আর এবং ফিফটি সিম্পল মুভিং অ্যাভারেজের কাছাকাছি যদি সাপোর্ট নিতে আসে এবং সেই সময় যদি এখানে কোনো গ্রিন ক্যান্ডেল তৈরি হয়, সেই গ্রিন ক্যান্ডেলের উপরে কিন্তু আমরা এন্ট্রি নিতে পারি। এই গ্রিন ক্যান্ডেলের উপরে আমাদের এন্ট্রি থাকবে এবং এর নিচে আমাদের স্টপ লস থাকবে। টার্গেট আমাদের one is to two minimum. এছাড়া ট্রেলিং স্টপ লসের মাধ্যমে আপনি one is to three, one is to five পর্যন্ত আপনি কিন্তু এখান থেকে ভালো রকম প্রফিট ক্যাপচার করতে পারেন। কিন্তু কন্ডিশন কি? তিনটে কন্ডিশন। ফার্স্ট কন্ডিশন কি? ফার্স্ট কন্ডিশন হচ্ছে বলিঞ্জার ব্যান্ডের লোয়ার যে পার্ট আছে বা লোয়ার ব্যান্ড আছে, সেই লোয়ার ব্যান্ডের কাছাকাছি থাকতে হবে। দু নম্বর কি? ফিফটি সিম্পল মুভিং অ্যাভারেজ যে আছে সেই ফিফটি সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে থাকতে হবে, উপরে, ওকে, উপরে থাকতে হবে। তিন নম্বর কি? বুলিশ ক্যান্ডেল তৈরি করতে হবে, বুলিশ ক্যান্ডেল তৈরি করতে হবে। তিনটে জিনিস যদি একসঙ্গে ম্যাচ করে, ওকে, সেই সময় কিন্তু আমরা আমাদের বাইং সেটআপ রেডি করতে পারি। এর সঙ্গে যদি চার নম্বর অ্যাডিশনালি যদি দেখি আরএসআই যদি সেই সময় থার্টি এবং ফোরটি লেভেলের কাছে যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের আরও অ্যাডিশনাল কনফার্মেশন যে সেখান থেকে একটা ভালো রকম একটা বাইং সিগন্যাল দিচ্ছে, সেখান থেকে কিন্তু আমরা একটা বাই করলে প্রফিট আশা করা যায় আসতে পারে। এবং এই যে সেট আপটা যদি আমরা এই চার নম্বর পয়েন্টকে অ্যাড করে নিই, আমাদের এখানে কিন্তু অ্যাকুরেসি রেট কিন্তু আরও বৃদ্ধি পাবে। এবং এমনিতেই এই সেট আপটা খুব ভালো রকম অ্যাকুরেসি দেয়, যদি আপনি ভালো রকম ব্যাক টেস্ট করেন সেক্ষেত্রে আপনি কিন্তু সেটা দেখতে পাবেন। এবং আমরা ব্যাক টেস্ট করি আপনাদের কাছে বলছি যে এই সেট আপটা কিন্তু ভালো রকম ভালো রকম আপনার অ্যাকুরেসি রেট দেয় যদি আপনি প্রপারলি এটাকে ইউটিলাইজ করতে পারেন, প্রপারলি এটাকে এক্সিকিউট করতে পারেন দেখে এবং ব্যাক টেস্ট করে। ওকে, এক্সাম্পল যাওয়ার আগে আমি আমাদের কিছু জিনিস শেয়ার করতে চাই। আমাদের ওবিটি একাডেমি অলরেডি আমাদের একটা অ্যাপস আছে, যেটা আমাদের গুগল প্লে স্টোরে আপনি পেয়ে যাবেন। যদি আপনি এখানে ইনস্টল করেন, ফ্রি অফ কস্ট ইনস্টল করতে কোনো টাকা লাগে না। যদি আপনি ইনস্টল করেন, এখানে কিন্তু আপনার ফ্রি মেটেরিয়াল সেকশন যদি আপনি যান, সেখানে কিন্তু আমাদের যে উইকলি মার্কেট আপডেট আমরা করি, উইকলি মার্কেট আপডেট করি যেটা ইন্ডিয়ান মার্কেটের উপরে, সেটা কিন্তু আমরা প্রত্যেক সপ্তাহে ভিডিও আমরা এখানে দিয়ে থাকি। আমাদের যে স্টুডেন্টদের সঙ্গে যেটা আমরা করি, আমাদের যে কোর্স আছে ইউটিজিসি, সেখানে যখন আমরা করি সেটা আমরা কিন্তু এখানে ফ্রি অফ কস্ট আপলোড করে থাকি, যাতে আপনারা সেটা দেখে আমাদের নলেজকে বৃদ্ধি করতে পারেন। এছাড়া আমাদের যেই প্রেজেন্টেশনগুলো, যেগুলো আমরা ইউটিউবে ভিডিও দিই, তার প্রেজেন্টেশনগুলো সব পিডিএফ কিন্তু আমরা এখানে দিয়ে থাকি, যাতে আপনারা সেগুলোকে দেখে আমাদের নলেজকে এনহ্যান্স করতে পারেন বা এনরিচ করতে পারেন। এছাড়া আমরা আরও অনেক কিছু কন্টেন্ট আমরা এখানে দিয়ে থাকি, সেটা কিন্তু আপনারা অলরেডি ফ্রি অফ কস্ট পাবেন যদি আপনি এটাতে ইনস্টল করে রাখেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। এছাড়া আমাদের ইউএফএফবি বলে একটা ছোটো কোর্স আমরা লঞ্চ করেছি, ছোট্ট কোর্স, যাতে আমাদের জাস্ট এই প্রাইসের মধ্যে, সেখানে আপনি একশো দশটা প্লাস কন্টেন্ট পাবেন, ভিডিও কন্টেন্ট পাবেন, একশো দশটা প্লাস ভিডিও কন্টেন্ট পাবেন। সেখানে আপনি দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি পাবেন, আপনার এখানে বেসিক থেকে আপনার অ্যাডভান্স পর্যন্ত টেকনিক্যাল অ্যানালিসিস শিখতে পারবেন, support support resistance, trend line, আপনার ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপর বেসিক জিনিস, সমস্ত কিছু ব্যাপারটা জিনিস ডিটেলসে আপনি শিখতে পারবেন। বেসিক আপনার টোটালটা ক্লিয়ার হয়ে যাবে। এছাড়া আমাদের পাঁচ দিনের একটা লাইভ ইভেন্ট হবে, ওকে, লাইভ ইভেন্ট হবে, সেটা হচ্ছে অক্টোবর মাসে। সেই অক্টোবর মাসেই পাঁচ দিনের লাইভ ইভেন্ট হবে, সেটা আমাদেরকে কোন দিনে হবে সেটা আমরা পরে সেটা অ্যানাউন্সমেন্ট করে দেবো। সেই দিনে কিন্তু আমরা একটা সুইং সুইং আমরা তো এখানে সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি শিখছি, সেই যে পাঁচ দিনের লাইভ ইভেন্টে আমরা কিন্তু একটা ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি শিখবো। জাস্ট মাসে দু ঘন্টার উইকলি জাস্ট ফিফটিন মিনিট যদি আপনি সময় দিতে পারেন, তাহলেও কিন্তু আপনি শেয়ার মার্কেট থেকে খুব সহজে আপনি একটা প্যাসিভ ইনকাম বা ওয়েলথ ক্রিয়েশন করতে পারেন, খুব সহজে কিন্তু করতে পারবেন। এছাড়া আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি জয়েন করতে পারেন। বাট সর্বশেষে আমি একটা কথাই বলবো যে আমাদের অ্যাপস এবং গ্রুপ, আমরা কিন্তু কোনো কলস এবং টিপস প্রোভাইড করি না, কোনো রেকমেন্ডেশন আমরা দিই না। আমরা সম্পূর্ণ লার্নিংয়ের উপরে বেস করেই টোটাল তৈরি করা হয়েছে। আমার ইউটিউব চ্যানেল থেকে শুরু করে সব কিছু লার্নিংয়ের উপর বেস করে আমি কিন্তু কোনো টিপস দিই না। যদি আপনি সিরিয়াস লার্নার হন তাহলে কিন্তু আপনি আসুন, এখানে কিন্তু আমরা একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, মানে আপনাদের স্মার্ট মানি কনসেপ্ট, আমাদের ডিম্যান্ড ডিম্যান্ড সাপ্লাই জোন, আমাদের ভিএসএ কনসেপ্ট সম্পূর্ণটা কিন্তু আমাদের শেখানো হয়। একদম যদি সিরিয়াস লার্নার হন তবেই আসুন, না হলে নমস্কার। ওকে, তো চলুন আমরা নেক্সট যদি আমরা কিছু এক্সাম্পল দেখি, এক্সাম্পল দেখলে জিনিসটা অনেকটা বেটারলি আমরা বুঝতে পারবো। দেখুন এখানে প্রাইস এটা বলিঞ্জার ব্যান্ডের আপার ব্যান্ড, এটা লোয়ার ব্যান্ড। লোয়ার ব্যান্ড দেখুন প্রাইসের নিচের দিকে নামছে এবং মুভিং অ্যাভারেজ কি হচ্ছে, ফিফটি মুভিং অ্যাভারেজ, এটা ফিফটি মুভিং অ্যাভারেজ সাপোর্ট নিচ্ছে। তো সেই সময় দেখুন একটা হ্যামার প্যাটার্ন তৈরি করেছে, অলরেডি বুলিশ প্যাটার্ন, প্লাস সেই সময় কি করছে, প্লাস এখানে ফোরটির কাছাকাছি সাপোর্ট নিচ্ছে। তো এখানে কিন্তু আমি বাই এন্ট্রি করতে পারি। ওকে, এর নিচে আমরা স্টপ লস রাখবো, আমাদের target one is to two minimum অথবা one is to three trailing stop loss দিয়ে কিন্তু আমরা এগোতে পারি। তারপর দেখুন প্রাইস উঠে আবার যখন কারেক্ট করছে, দেখুন এখানেও কিন্তু বলিঞ্জার ব্যান্ডের কাছাকাছি আছে, লোয়ার পার্টের কাছাকাছি আছে, প্লাস মুভিং অ্যাভারেজে সাপোর্ট নিচ্ছে, একটা strong engulfing pattern, bullish pattern, plus এটাও কিন্তু আরএসআই ফোরটির কাছাকাছি আছে, ফোরটি ফাইভের কাছাকাছি আছে। আমরা কিন্তু এখানেও এন্ট্রি নিতে পারি।
আমরা এখানেও বাই করতে পারি, আমাদের স্টপ লস এখানে রেখে দিলে আমরা ওয়ান is to two কিন্তু এখান থেকে আমরা ইজিলি বার করতে পারি, যদি আমাদের ঠিক সেই সময় ঠিক ঠিক টাইমে যদি আমরা এক্সিকিউট করতে পারি। ওকে, দেখুন এখানে কিন্তু আমরা দুটো সেট পেয়ে গেলাম, একই চার্টে একই জায়গাতে পরপর দুটো সেট পেয়ে গেলাম। কি কি দেখলাম? তিনটে জিনিস। একটা হচ্ছে বলিঞ্জার ব্যান্ডের কাছাকাছি আছে কিনা, লোয়ার পার্টের কাছাকাছি আছে কিনা, টাচ করছে কিনা। দু নম্বর মুভিং অ্যাভারেজের উপরে আছে কিনা। তিন নম্বর বুলিশ ক্যান্ডেল তৈরি হচ্ছে কিনা। ঠিক সেই জায়গাতে এটাও মুভিং অ্যাভারেজের কাছাকাছি আছে, মুভিং অ্যাভারেজের সাপোর্ট নিচ্ছে, প্লাস বলিঞ্জার ব্যান্ডের লোয়ার পার্টের কাছাকাছি আছে, প্লাস এটা বুলিশ ক্যান্ডেল তৈরি হচ্ছে। তিনটে জিনিস একসঙ্গে হচ্ছে, প্লাস চার নম্বর অ্যাডিশনাল কনফার্মেশন আরএসআই ফোরটির কাছাকাছি আছে, যখনই আসে তখনই কিন্তু একটা ভালো রকম মুভ উপর দিকে আমরা দেখতে পাচ্ছি। দেখুন এই এক্সাম্পলটা, প্রাইস কি করছে, প্রাইস এখান থেকে উপরের দিকে উঠে কারেক্ট করছে। কারেক্ট যখন করছে সেই সময় দেখুন মুভিং অ্যাভারেজ কিন্তু ফিফটি মুভিং অ্যাভারেজ রাইজিং এবং তার উপরে প্রাইস সাপোর্ট নিচ্ছে এই গ্রিন ক্যান্ডেলটা, প্লাস লোয়ার যে ব্যান্ড আছে লোয়ার ব্যান্ডের কাছাকাছি আছে। তো আমি এই জায়গাতে এন্ট্রি নিতে পারি, আমার এন্ট্রি আসছে এখানটায়, বাই করলাম, আমার স্টপ লস এখানটায়, টার্গেট দেখুন একটা কুইক মোমেন্টাম আমরা ওয়ান is to three পর্যন্ত এখান থেকে প্রফিট বুক করতে পারি খুব সহজে। আবার সেই সময় দেখুন আরএসআই কিন্তু ফোরটিতে সাপোর্ট নিচ্ছে, মানে এটাও এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর। আমি আবার বলছি, এক নম্বর হচ্ছে লোয়ার পার্টের কাছে থাকতে হবে বলিঞ্জার ব্যান্ডের, দু নম্বর মুভিং অ্যাভারেজ ফিফটি মুভিং অ্যাভারেজের উপরে থাকতে হবে, তিন নম্বর গ্রিন ক্যান্ডেল তৈরি করতে হবে, চার নম্বর আমাদের এখানে মুভিং অ্যাভারেজে মানে বলিঞ্জার ব্যান্ডে আমাদের আরএসআই যেন ফোরটি বা থার্টি লেভেলের কাছে থাকে, ফোরটি থার্টি লেভেলে আবার সাপোর্ট যদি নেয় সেক্ষেত্রে আমাদের অ্যাডিশনাল কনফার্মেশন হিসেবে কিন্তু কিন্তু অ্যাডিশনাল কনফার্মেশন হিসাবে কিন্তু আমরা এখানে ভালো রকম একটা ট্রেড নিতে পারি। তিনটে জিনিস সঙ্গে একটা আরএসআই অ্যাডিশনাল কনফার্মেশন। ওকে, খুব সহজে কিন্তু আমরা এখানে এন্ট্রি নিতে পারি। যদি আমরা এই এক্সাম্পল দেখি, দেখুন প্রাইস এখানে কি হচ্ছে, প্রাইস উঠছে, হাই ভোলাটিলিটি, নিচের দিকে নামছে, Bollinger band lower part lower পার্টের কাছে আছে, ভেরি গুড, মুভিং অ্যাভারেজের সাপোর্ট নিচ্ছে, ভেরি গুড, মুভিং অ্যাভারেজের উপরে আছে, প্লাস কি হচ্ছে এখানে বুলিশ ক্যান্ডেল তৈরি হচ্ছে। যদি আপনার এখানে এন্ট্রি নিতে অসুবিধা হয় আপনি কিন্তু এখানে এন্ট্রি নিতে পারেন। একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হলো, সেই সময় দেখুন আরএসআই কিন্তু ফোরটিতেও সাপোর্ট নিচ্ছে, চারটে একসঙ্গে তৈরি হচ্ছে। তো আমি এখানে এন্ট্রি নিলাম, আমার স্টপ লস এখানে হলো, টার্গেট দেখুন একটা ভালো রকম টার্গেট কিন্তু আমি এখান থেকে বুক করতে পারবো one is to three, one is to five পর্যন্ত কিন্তু আপনি এখানে এক্সিকিউট করতে পারি খুব সহজে। খুব সহজে কিন্তু আমরা এই স্ট্র্যাটেজিটাকে কাজে লাগিয়ে কিন্তু আমরা ইউজ করে কিন্তু প্রফিট বুক করতে পারি। দেখুন প্রাইস এখান থেকে নামছে, ওকে, এই জায়গাতে দেখুন বলিঞ্জার ব্যান্ডের কাছাকাছি লোয়ার পার্টে কিন্তু অলরেডি সাপোর্ট নিচ্ছে, রেড ক্যান্ডেল করে, তারপরে একটা গ্রিন ক্যান্ডেল, একটা হ্যামার টাইপের প্যাটার্ন তৈরি করছে, আরএসআই ফোর্টি দিয়ে সেপারেট সেট আপ নিয়েছে। প্লাস আপনি এখানে বলতে পারেন যে স্যার এখানে তো মুভিং অ্যাভারেজের নিচে আছে, কোনো অসুবিধা নেই, আপনি মুভিং অ্যাভারেজের উপরে ক্লোজ দেওয়ার জন্য ওয়েট করুন। দেখুন অলরেডি এখানে ক্লোজ দিচ্ছে, আমরা এখানেও এন্ট্রি নিতে পারি। আমরা এখানে এন্ট্রি নিলাম, আমাদের স্টপ লস এখানে থাকলো, টার্গেট দেখুন one is to two easily কিন্তু আপনি এখান থেকে বুক করতে পারবেন। অ্যাডিশনাল কনফার্মেশন হিসেবে দেখুন আরএসআই ফোর্টিতে সাপোর্ট নিচ্ছে। খুব সহজে কিন্তু আমরা এই জিনিসগুলো কিন্তু ইউজ করে ট্রেড নিতে পারি এবং এই সেট আপটাকে কিন্তু ভালো রকম কাজে লাগাতে পারি।
দেখুন, প্রত্যেকটা স্ট্র্যাটেজির কিন্তু সতর্কতা থাকবে, অতিরিক্ত টিপসও থাকবে। আপনাকে সতর্কতার সঙ্গে কিন্তু ট্রেড করতে হবে, নাহলে কিন্তু আপনি এই জায়গা থেকে ভালো কিছু বার করতে পারবেন না। সতর্কতা সবসময় রাখতে হবে। স্ট্র্যাটেজি, যেই স্ট্র্যাটেজি আপনি ইউজ করেন না কেন, যত শক্তিশালী স্ট্র্যাটেজি হোক না কেন। দেখুন, এখানে আপনাকে দেখতে হবে কি শুধুমাত্র ব্যান্ডে ছুলে এন্ট্রি নেওয়া যাবে না, তিনটে পয়েন্ট একসঙ্গে কাজ করছে কিনা। ভলিউমকে যদি আপনি দেখেন এবং প্রাইস অ্যাকশনকে যদি দেখেন, সেটা আরও বেটারলি হচ্ছে, কোনো সাপোর্ট লেভেলে বা সিআইপি চেঞ্জ ইন পোলারিটি লেভেলে আসছে কিনা, যে গ্রিন ক্যান্ডেলে তো তার ভলিউমটা যদি হাই হয় সেটাও কিন্তু আপনি অ্যাডিশনালি দেখতে পারেন। নিউজ ভিত্তিক ভোলাটিলিটিকে এগিয়ে যান। ধরুন কোনো নিউজ হচ্ছে বা কোনো ইভেন্টে যখন ভোলাটিলিটি হয়, সেগুলো সেই ভোলাটিলিটি মার্কেটগুলোকে একটু অ্যাভয়েড করে চলুন। ছোটো টাইম ফ্রেমের তুলনায় হায়ার টাইম ফ্রেমে যান, ছোটো টাইম ফ্রেমে কিন্তু ভুল সিগন্যাল দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই চারটে পয়েন্টকে যদি আপনি অ্যাড করে নেন আপনার এই মানে ট্রেডিং স্ট্র্যাটেজির সঙ্গে, সেটা কিন্তু অনেকটা বেটার আপনি এখান থেকে রেজাল্ট পেতে পারেন। এছাড়া কি করতে পারেন, আরএসআইকে তো আমি বললাম, আরএসআইকে যদি আপনি ইউজ করেন অ্যাজ এ কনফার্মেশন হিসেবে, সেটাও কিন্তু অনেকটা বেটার কাজ করে। এছাড়া আমাদের এন্ট্রি নেবার আগে কিন্তু তিনটে জিনিস যেটা আছে বারবার ধরে বললাম যে আপনাকে বলিঞ্জার ব্যান্ডের লোয়ার পার্টে আসতে হবে, মুভিং অ্যাভারেজের উপরে থাকতে হবে, গ্রিন ক্যান্ডেল তৈরি করতে হবে। এই তিনটে জিনিস যদি হয় তবে কিন্তু আপনাকে কাজ করতে হবে এবং সঙ্গে আপনাকে স্টপ লস ইউজ করতে হবে। স্টপ লস ছাড়া ট্রেড করা যাবে না, স্টপ লস নিয়েই কিন্তু আপনাকে ট্রেডে এগোতে হবে এবং ট্রেডে এন্ট্রি নিতে হবে। ওকে, যদি আমরা দেখি, এবং আমরা তো অলরেডি স্ট্র্যাটেজিটা দেখলাম, স্ট্র্যাটেজি শিখলাম, কিন্তু আপনি প্রথমে কি এই স্ট্র্যাটেজিটাকে ইউজ করে একদম বড় ক্যাপিটাল নিয়ে ট্রেড করবেন সেটা তো করতে পারবেন না। আপনি কি করবেন, আপনি প্রথমে একুশটা ট্রেড একুশটা ট্রেড একটা অথবা দুটো শেয়ার দিয়ে এই স্ট্র্যাটেজিটাকে ইউজ করে ট্রেড করুন এবং দেখুন, দেখার পরবর্তী ক্ষেত্রে আপনি যদি আপনার এই স্ট্র্যাটেজিটা ঠিকঠাকভাবে আপনার স্যুট হয়, তো সেক্ষেত্রে আপনি কিন্তু বড় অ্যামাউন্ট নিয়ে বিগ অ্যামাউন্ট নিয়ে বিগ অ্যামাউন্ট নিয়ে কিন্তু আপনি এখানে মানে ট্রেড করতে আসতে পারেন এবং সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ভালো রকম পসিবিলিটি থাকবে যে সেখানে আপনার কনফিডেন্স লেভেলটা বিল্ড হবে যদি আপনি একুশটা ট্রেড কেনেন এবং সেটাকে যদি জার্নালিং করেন, জার্নাল করলেন, একুশটা ট্রেড নিলেন, আপনি দেখলেন যে কতগুলো ট্রেডে আপনার অ্যাকুরেসি রেট কতটা বেড়েছে, আপনি কতটা প্রফিট বার করছেন, কতগুলো ট্রেডে লস হচ্ছে, কেন লস হলো, সমস্ত দেখার পরবর্তী ক্ষেত্রে আপনি কিন্তু এই স্ট্র্যাটেজিটাকে বেটারলি ইউজ করতে পারেন। শুধু এই স্ট্র্যাটেজি না, যে কোনো নতুন স্ট্র্যাটেজি যখন আপনি শিখবেন, প্রথম কুড়িটা থেকে একুশটা ট্রেড কিন্তু আপনি অল্প অল্প কোয়ান্টিটি দিয়ে কেনার চেষ্টা করুন, যাতে আপনার কনফিডেন্স লেভেলটা বিল্ড হয়। ওকে, এছাড়া আপনি হায়ার টাইম ফ্রেমকে ইউজ করুন, যত আপনি হায়ার টাইম ফ্রেমকে ইউজ করবেন ততটাই কিন্তু বেটার। ডেলি টাইম ফ্রেম, যত লোয়ার টাইম ফ্রেমে যাবেন তত কিন্তু আপনার অ্যাকুরেসি রেট কম হবে, বাট আপনি ফিফটিন মিনিট চার্ট বা ওয়ান আওয়ার চার্টে গিয়ে কিন্তু এটা ব্যবহার করতে পারেন, তাতে আপনার সিগন্যাল দেবে, বাট তার অ্যাকুরেসি রেট অনেকটা কমে যাবে। যত আপনি হায়ার টাইম ফ্রেমে যাবেন ততটাই কিন্তু আপনি বেটারলি এই জায়গা থেকে ভালো রকম প্রফিট বার করতে পারবেন। ওকে, এর পরের যে পর্বটা আমরা দেখব, অলরেডি আমরা সিরিজ চলছে বলিঞ্জার ব্যান্ডের, বলিঞ্জার ব্যান্ডের এবং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দিয়ে একটা শক্তিশালী ট্রেডিং স্ট্র্যাটেজি আমরা শিখবো। কারণ বলিঞ্জার ব্যান্ড আমরা কি দেখেছি, বলিঞ্জার ব্যান্ডের কীভাবে ইউজ করতে হয় সেটা দেখেছি, বলিঞ্জার ব্যান্ডের কাজ কি সেগুলো আমরা দেখেছি। আমরা বলিঞ্জার ব্যান্ডকে ইউজ করে পরপর কিছুটা স্ট্র্যাটেজি শিখে তারপরে কিন্তু আরও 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 ডিপ কনসেপ্টে আমরা দেখবো বলিঞ্জার ব্যান্ডের কে ইউজ করে আমরা আর কি কি জিনিস জানতে পারি বা শিখতে পারি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানান, বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন যাতে তারাও দেখে শিখে ট্রেড করুক। আমি একটা কথা সবসময় বলি, আগে দেখুন, আগে শিখুন, তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বাজারকে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.